হ্যাঁ ডাইরেক্ট শট, কোনো মনে না বেড়া।
রেডি?
ওকে ওকে।
জোরে বললো।
হ্যাঁ
রেডি? 1 2 3 অ্যাকশন।
আলম, তোমার রেজাল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার দিছে তো।
সরি সরি স্যার না স্যার ভাই
রেডি?
ভাই আমি তো
স্যার না ভাই
ইমরান এদিকে অ্যাঙ্গেল,
আসলে বড়
যাই।
এদিকে অ্যাঙ্গেল, তোর চেহারা কেমন দেখা।
আমি প্রশ্ন। সাইলেন্ট।
1 2 3 অ্যাকশন।
নুসরাত নুসরাত।
নুসরাত কথা বলো না।
অ্যাকশন।
এ আলম, তোর আজকে রেজাল্ট আছে না?
হ্যাঁ ভাই দিছে তো।
তার রেজাল্টের খবর কি?
ভাই ভাই আমাকে এই ওয়ার্ডের যে কমিশনার ভাই, কমিশনারের যে ছোট ভাই আমার বন্ধু, ও তো ফেল করছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, ও ফেলে তাতে সমস্যা কি? আমি জানতে তোকে সমস্যা, তোকে খবরটা কি?
ও ভাই ওতে আমাদের পাড়ার মসজিদে ইমাম সাহেব আছে না, ওর মেয়ে তাই ফেল করছে স্যার।
হ্যাঁ আছে।
স্যার সরি।
সমস্যা নাই, চালাই যাই, চালাই যান কেন?
আমি হিরে জানতে তোমার ভাই না আমার?
ও ভাই আমাকে মসজিদ ইমাম সাহেব আছে না, ওর মেয়ে তো একদম ফেল করে ফেলেছে।
হ্যাঁ আছে। আবারও একই। আচ্ছা তোর ভালো ভালো খবর কি?
ভাইয়া আপনার যে বন্ধু রফিক, রফিকের যে ছোট ভাই ও ফেল করছে।
হ্যাঁ রফিক। হ্যাঁ। আরে ভাই, ও ফেলে তাতে সমস্যা কি? আমি বলতে চাইছি আজকে তো তোদের রেজাল্ট তাই না? এই রেজাল্টটা তোকে রেজাল্টটা কি খবর কি ওইটা বল।
ও ভাই ও তো আমাদের পাড়ার ডাক্তার আছে না সেলিমুল্লাহ, ওর ছেলেও ফেল করলে স্যার।
আমি এগুলো জানতে চাইছি। এই আমি জানতে চাইছি তোদের রেজাল্টের খবর কি?
ও আমাদের রেজাল্ট করা, আরে এরা সবাই এত বড় ডিগ্রি ডিগ্রি ফেল করছে, আর আমরা কি কম নাকি ওর দেশ থেকে?
হ্যাঁ এটা কর। হ্যাঁ হ্যাঁ এ
আমরাও ফেল করছি। এই
বাস কারে
ডিস্টেন্স একটু হাইট করেন না,
হাইট করো, হাইট করো, হাইট করো।
না হাত করলাম না।
আচ্ছা পাইছি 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 পাইছি।
ঠিক আছে? ওকে ওকে।
প্রথম সংলাপটা
হ্যাঁ
এই এর দিকে তাকিয়ে ভাই,
তুমি বললে দেবা, দ্বিতীয় কিউরা,
আমি বলে দেবো।
আপনি কিউ দিয়ে যান
দ্বিতীয় কিউরা, দ্বিতীয় কিউরা তুমি।
আচ্ছা আমি হ্যাঁ ওকে ওকে।
ভাই, ওর কিউ আমার কিউ দুটো একবার নিয়ে এলেন,
হ্যাঁ হ্যাঁ দুটো একবার।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে? আপনি কেন ইয়ে দেন।
Ready? Action. 1 2 3 action. Quiet.
কিরে আলম, আজকে তোর রেজাল্ট আছে?
জি ভাই। হ্যাঁ ভাই দিছে তো, ভালো, খুব ভালো।
তার রেজাল্টের খবর কি? ভালো? কি বল, কি খবর?
ভাই আমাকে ওয়ার্ডের যে কমিশনার আছে না ভাই, তার যে ছোট ভাই আমার বন্ধু, ও ফেল করছে ভাই।
হ্যাঁ আছে। হ্যাঁ। আর বাবা ও তাতে সমস্যা কি? আমি বলছি তোদের রেজাল্টের খবর কি সেটা বল।
ও ভাই আমাদের রেজাল্ট ওই যে আমাদের মসজিদ মসজিদ আরেকবার
হ্যাঁ
আবার রেডি?
যাই যাই আবার যাই যান।
প্রথম হইতে ভাই।
না ঠিক আছে, আমার থেকে ওকে শর্টে
হ্যাঁ প্রথম, না প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে। রেডি? 1 2 3 অ্যাকশন। প্রথম থেকে,
ভাই প্রথম টাকা।
প্রথম থেকে, প্রথম থেকে উঠতে হবে।
হ্যাঁ শুরু করুন।
প্রথম থেকে আমার ডায়লগ, আর প্রথম থেকে
আবার কোথাও যাবি কেন?
হ্যালো ভাই,
হ্যাঁ নেন না, এটা তো পাইছেন আপনি।
এইটা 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 রেডি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গোটা
আলম ভাই শুরু,
আলম থেকে, আলম থেকে।
আমি তো শুরু করছিলাম,
আলম থেকে। হ্যাঁ আলম ভাই।
রেডি?
ঠিক আছে
1 2 3 অ্যাকশন।
ভাই।
হ্যাঁ
আমাদের পাড়া মসজিদে ইমাম সাহেব আছে না, ওর মেয়েও তো ফেল করছে স্যার।
হ্যাঁ আছে। ভাই
আবার ভাই,
ভাই ভাই
খারাপ কে স্যার?
এই স্যার করছে ভাই।
হ্যাঁ
আমাদের পাড়া মসজিদে ইমাম সাহেব আছে না, তার মেয়েও ফেল করছে ভাই।
হ্যাঁ আছে। আরে ভাই, তাতে সমস্যা কি? ওরা ফেল করুক, যাই বলে তা করুক, তোদেরটা বল, তোদের খবর কি?
ওরে ভাই, আমের যে বন্ধু রফিক, রফিকের ছোট ভাই, ও ফেল করছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমের কথা কানে যায় না,
কানে গেছে। তোমরা এত বোঝো না কেন? তোমরা আমার ভাই না?
হবে
আমি জানতে চাই যে ভাই হিসাবে তোদের রেজাল্টের খবর কি সেটা বল।
ও ভাই, আমাদের পাড়ার ডাক্তার আছে না, ডাক্তারের মেয়েও তো ফেল করছে স্যার।
হ্যাঁ আছে।
রে ভাই, ভাই গেলে আরেকবার আমার
শুরু হইবে।
হ্যাঁ,
ওই আলম
থেকে, আমার থেকে।
আলম ভাই থেকে।
আলম আলম রেডি 1 2 3 অ্যাকশন।
ভাই, আমাদের পাড়ার ডাক্তার সাহেব আছে না, তার ছোট মেয়ে, তাই ফেল করছে ভাই।
আছে। হুম
এই কাটিং নয় নয়
ভাই, আমাদের পাড়ার ডাক্তার সাহেব আছে না, তার ছোট মেয়ে, তাইও ফেল করছে স্যার।
হুম আছে। হ্যাঁ
ডাক্তার সাহেব আছে না, তার মেয়েও ফেল করছে ভাই।
আছে। আছে।
ডাক্তারের মেয়ে ফেল করছে, আর আমরা ওর থেকে কম নাকি, আমরাও ফেল করছে।
কে অবশ্যই কম না, তারা যদি ফেল করতে পারে কমিশনারে মাইয়া।
আমরা কোন লাশ সাহেব?
মার মার।